গত পোস্টে বলেছিলাম ফ্রিতে হ্যান্ড পেইন্ট শেখাবো। আমাদের কিন্তু অলরেডি হচ্ছে কোর্সটা শুরু হয়ে গিয়েছে। তো অনেক আপুরাই আমাকে ইনবক্স করেছিল, হ্যান্ড পেইন্ট সম্পর্কে অনেক কিছু ডিটেলস জানতে চেয়েছিল। তো সেই সব আপুদের কথা চিন্তা করেই তাদের জন্য ফ্রিতে হ্যান্ড পেন্টিং শেখানোর জন্য একটা কোর্স আমি চালু করেছি। কোর্সের কিন্তু অলরেডি 7টা ক্লাস শেষ হয়ে গিয়েছে। তো যেসব আপুরা একদমই ফ্রিতে হ্যান্ড পেন্টিং শিখতে চাচ্ছেন তারা দ্রুত আমাকে ইনবক্স করুন। আমি হচ্ছে আপনাদেরকে পেজে জয়েন করিয়ে দিব এবং আমাদের একটা মেসেঞ্জার গ্রুপও আছে, সেখানে হচ্ছে আপনারা ক্লাসগুলো প্র্যাকটিস করে পিকচার সাবমিট করবেন। আর আমাদের মেসেঞ্জার গ্রুপে হচ্ছে প্রত্যেক দিনের রেকর্ড ভিডিও আপডেট দেওয়া হয়। আর আপনাদের হ্যান্ড পেন্টিংটা শেখানো হবে সম্পূর্ণ হচ্ছে পেজে ভিডিও আপলোড করার মাধ্যমে। আমরা হচ্ছে প্রত্যেকটা ফুলের ডিটেলস বলে হচ্ছে আপনাদেরকে শেখাবো, আর কিভাবে কি আর্ট করতে হয়, কি রং ইউজ করে আর্ট করতে হয়, কোন কাপড়ে কোন ধরনের রং ইউজ করতে হয়, A to Z hand পেন্টের A to Z হচ্ছে আপনাদেরকে শিখিয়ে দিব একদমই ফ্রিতে। ফ্রি হ্যান্ড পেন্ট কোর্সটা চালু করার মাত্র কয়েকদিনের মধ্যে অনেক অনেক বেশি রেসপন্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপুরা হচ্ছে অনেক রেসপন্স করেছে। তো এটা কিন্তু আমাদের প্রথম কোর্স। তো প্রথম কোর্সটা আমি শুরু করেছি যে 20 রকমের ফ্লাওয়ার আর্ট করে আপনাদেরকে দেখাবো। একটা ফুল একদম ডিটেলসে কিভাবে আর্ট করে, একদম ন্যাচারালভাবে পাতা ফুল কিভাবে আর্ট করা হয়, কোন তুলি ইউজ করা হয়, কী রং দিয়ে কাজ করা হয়, একদম ডিটেলসে সব কিছু বলে বলে দিয়ে হচ্ছে ক্লাসগুলো করানো হয়। তো আমি মনে করেছিলাম যে আমার মতো করে 20 রকমের ফ্লাওয়ার আপনাদেরকে শিখাবো, কিন্তু আপুদের এত এত রেসপন্স পেয়েছি এবং অনেক ভালোবাসা পেয়েছি যে তারা বিভিন্ন ধরনের ফ্লাওয়ার হচ্ছে রিকোয়েস্ট করতেছে আমাকে, যে তারা এই ফুলের আর্ট দেখতে চায়, বিভিন্ন রকমের ফুল বলেছে, অনেক অনেক রিকোয়েস্ট জমা হয়েছে। তো আমিও এখন আমার মতো করে ফ্লাওয়ার আর্ট করা বাদ দিয়ে আপুদের রিকোয়েস্টের ফ্লাওয়ারগুলো হচ্ছে এক এক করে আর্ট করা দেখিয়ে দিচ্ছি। মানে প্রত্যেকটা আপুদেরই হচ্ছে রিকোয়েস্টের ফুলগুলো আমি আর্ট করে দেখাবো। তো আপনারা এখনও যারা হ্যান্ড পেন্টিংয়ের ফ্রি কোর্সে জয়েন হন নাই, দ্রুত দ্রুত করে আমাকে ইনবক্স করে ফেলুন, কারণ প্রত্যেক দিন হচ্ছে আমাদের একটা করে ক্লাসের ভিডিও দেওয়া হয়। আপনারা যত বেশি লেট করবেন তত কিন্তু ক্লাসগুলো মিস করে যাবেন। প্রত্যেকটা ক্লাসে কিন্তু অনেক কিছু শেখার থাকে, শুধু আর্ট করাই না, হ্যান্ড পেন্টিং রিলেটেড সব কিছুই হচ্ছে আপনাদেরকে শেখাবো। একটা পেজ কিভাবে গ্রো করতে হয়, কিভাবে কাস্টমার পাবেন, কোন শাড়ি পাঞ্জাবিতে হচ্ছে হ্যান্ড পেন্টিংয়ের কাজ করা হয়, A to Z হচ্ছে আপনাদেরকে শেখানো হবে। আর আমি মনে করি যে এরকম ফ্রিতে হচ্ছে কেউ শেখাবে না আপনাদেরকে। তো যদি আপনারা শিখতে চান তাহলে কিন্তু আমাকে অবশ্যই ইনবক্স করবেন।
যেই পেজটাতে হ্যান্ড পেন্টিংয়ের ফ্রি ক্লাসগুলো করানো হয়, আমি ওই পেজের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। এরপরে যদি কারো পেজ পেতে অসুবিধা হয়, অবশ্যই আমার এই পেজে ইনবক্স করবেন, আমি তাদেরকে পেজের লিঙ্ক দিয়ে দিব এবং মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিব। আমি চাই প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়াক, নিজে কিছু করুক, অন্তত নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য হলেও নিজের কিছু করা উচিত।